ভাবি
হুম।
টিস্যু দিয়ে মুখ মুছতেছেন,
হ্যাঁ।
গরম বেশি না?
আরে গরম মানে কি সেই গরম, গরমে টিকা যায় না, এত গরম।
অনেক গরম। হ্যাঁ, সারা শরীর গরম। ভিতরে মুছছেন নাকি?
হ্যাঁ
ভিতরে মুছছেন টিস্যু দিয়ে?
কোনে?
ভিতরে ভিতরে গরম পড়ে নাই?
হ্যাঁ সব মিট চালাইছি।
মুছে ফেলাইছেন? কি কই আমি নাই মুছে ফেলাইছেন।
কে মুসমতে তোর জন্য আমি থিয়া দিব, তুই কখন না বিয়া, তুই কখন মিট চালাইছি।
আপনি কষ্ট করে মুছতে গেছেন কেন? আমি এসে মুছতাম
আহারে কত সুন্দর করে কইতাছে।
কে? দেবেন না আমি আপনার, আমি মুছে দিলে সমস্যা কি?
হুম।
ভাই যদি মরে জায়গা আমি আপনার বিয়ে করবো,
ভাই মরার কথা কসকে? হ্যাঁ খাইলে
যদি মরে যায় তাহলে আমি আমি কোনো সমস্যা কি? ভাই না, ভাই তো ছোট ভাইয়ের বউ হয়ে যায়, বড় ভাইয়ের বউ মানে ছোট ভাইয়ের বউ।
হুম তাই
হ্যাঁ, ছোট ভাই সব করতে পারে বড় ভাই না থাকলে।
হাসাই।
হ্যাঁ, ওই জায়গায় এক জায়গায় ঘটনা দেখছে না, বড় ভাই মারা গেছে, ছোট ভাই বিয়ে করে মনে করে সংসার সাথী করতেছে, বউয়ের আদর্শ করতেছে ভাবিরে। ওরকম বিয়ে করি নাই কি হয়েছে, বিয়ে করতে কতক্ষণ, বিয়ে করে এলাম, দরকার দুই ভাই এক বউ চালামু।
আল্লাহ তুই বাবা এক পৌঁছালাম। হুম
ভাই বিদেশ, অন্ত আমি আমি তোমার সবকিছু।
কারা করছে?
কারা কইছে? আমি কইতেছি তো।
হুম তোর ভাই, তোর ভাই শুধু আমারই কইছে, আর কারো হইতে পারবো না, আর আমি কারো হইতে
আচ্ছা তোমার জঙ্গ তোমার জঙ্গ ওই ইউটা ওই সময় তুমি কারে ডাক দাও?
কারে ডাক দিম এমনি কারে?
আমার ডাক দাও না, আমি ছাড়া তোমার সব মিটাই কেনা। ওর তো আর ভাই নাই।
এই হ্যাঁ রে আমি রাহি। ওই তোর কবে ডাকছিলাম? মিশা কথা বলছি।
তুমি তো কালকে আমার ডাকলা, কালকে তোমার চুলকানি উঠছিল, চুলকাই দিলাম, চুলকাইতে চুলকাই যায় তোমার জ্বালা উঠে গেছিল গা।
হুম
ওই সময় কারা আমি দিছি? আমি তো দিছি।
মিটার নয় নাই স্যার,
তো মিটানি হয় নাই, তুমি তো কইছো হয়েছে হয়েছে, তাহলে আর একটু দিয়া, তাহলে আজকে দেও দহ তোমার মিটাই দিই।
লাগবো না।
আজকে তো তুমি সেই সুন্দর করে সাজছ, কার জন্য সাজছ? আমার জন্য নেই, আমার জন্য।
হ্যাঁ
আমার লিপস্টিকও দিছে, কত সুন্দর। ভাবি একটা হাসি দিছে, বাবা তোমার উঠে গেছে কেন ভাবি?
না দেখাইতেছি তোরে।
এর কি বিটটা কি দিছ এত বড় বড় দেখা গেছে?
তো কোনে কি দিছি?
এই যে না, এই যে না,
হ্যাঁ সর, কিছু দিছি না।
কিছু তো না ভাবি।
হুম
তাহলে ওদিকে জায়গা আমি তোমার দিতে পারি না, হ্যাঁ তা আজকে আবার হয়ে যাক, দহ আমি দিতে
হুম না এখন আমার শরীর তো ঘুমে ভরা।
দে দিয়ে মনে করো ঠান্ডা হয়ে তুমিও ঘুমাও, আমি ওই ঘরে যা ঘুমাই যাই।
লাগবো না, সরেন থেকে।
কে তুমি না কইলে আমি দিতে পারি না, দেহ আজকে পারি কি পারি না।
তুই তো পারছি না, খালি চুলকানি তোলো।
চুলকানি তুলতে তুলতে তোমার ওটা তুলে এলাম, ওটা তুললে তো তুমি দিবা পরে। আজকে চুলকানি ধরছে নেই,
না
ধরে নাই, তা তো চুলকাই দি।
চুলকানি ওঠে নাই তো।
ওই চুলকানি উড়াই, ওই যেটা সেটা উড়াইলে তোমার হয়ে যায় গা,
চুলকানি না।
দিতা না। আচ্ছা আরেকবার ডাইকো। আচ্ছা ডাইকো গেলাম।